বেতন তো কইলো 400 রিঙ্গিত,
খাইতে 150 রিঙ্গিত চলে যাব।
নেবি টেবন কাটতে রাখবে 150, তো 150 150 300, কত থায়?
400।
ওরে বেটা 400-তে 300 বাদ দিলে কত থায়?
100।
হ্যাঁ, আর পানির বিল, বিদ্যুৎ বিল এতে 15 15 30, 30 বাদ দিলে কত থায়?
70 রিঙ্গিত।
70 রিঙ্গিত থায় না? এ তেল সাবান এগুলো লাগবে না?
কাটি রাখলাম 20 রিঙ্গিত।
খায় কত?
50।
আরে খোদা, মাস শেষে 50 রিঙ্গিত মানে বাংলাদেশি টাকা 1000 টাকা। 1000 টাকার একটা পয়সাও তুই বেশি বাড়ি পাঠাইতে পারবি না।
কও কি দাদা?
হয়।
বছরে তাইলে 12,000, 3 বছরে 3 12। দাদা হ্যাঁ আইসি তো আর একটা খরচ করি।
কিরে রশিদ, খারাপ লাগতেছে?
না।
শোন, আজকে নাইট ডিউটি করা লাগবে।
কস কি?
বেশি না, মাত্র 4 ঘন্টা।
সিকান্দার, আমি পারব না, আমি পারব না।
পারবি না মানে? যে টাকা আমরা বেতন পাবো, ওভার টাইম না করলে তো পেটের ভাত জুটবো না ভাই, এটা বোঝার চেষ্টা কর।
মালয়েশিয়া আসিছি কি এই কাজ করার জন্য?
এই সে একই পেঁচাল পারিস তুই খালি।
মালয়েশিয়া আসি গোরস্থানে কাজ করতে হবে জানলে আমি জীবনে এখানে আসতাম না।
দেখ রশিদ, পুরান পেঁচাল পারবি না কিন্তু বারবার।
আবার ওভার টাইমের জন্য এই কাজ করবো?
হ্যাঁ করতে হবে। এখানে আইসি আমরা গোরস্থানে যে কাম দেয় যেখানে দিক সেখানে সেই কাম করুম।
সিকান্দার, তুই বদলায় যাচ্ছিস, তোর টাকার নেশা পাইছে।
আমার টাকার নেশা পাইছে। তুই জানিস এই গোরস্থানে কাম করলে পরে মাসে কত বেতন পাবো জানিস তুই?
কত কত?
বেতন তো কইলো 400 রিঙ্গিত,
খাইতে 150 রিঙ্গিত চলে যাব।
নেবি টেবন কাটতে রাখবে 150, তো 150 150 300, কত থায়?
400।
ওরে বেটা 400-তে 300 বাদ দিলে কত থায়?
100।
হ্যাঁ, আর পানির বিল, বিদ্যুৎ বিল এতে 15 15 30, 30 বাদ দিলে কত থায়?
70 রিঙ্গিত।
70 রিঙ্গিত থায় না? এ তেল সাবান এগুলো লাগবে না?
কাটি রাখলাম 20 রিঙ্গিত।
খায় কত?
50।
আরে খোদা, মাস শেষে 50 রিঙ্গিত মানে বাংলাদেশি টাকা 1000 টাকা। 1000 টাকার একটা পয়সাও তুই বেশি বাড়ি পাঠাইতে পারবি না।
কও কি দাদা?
হয়।
বছরে তাইলে 12,000, 3 বছরে 3 12।
দাদা হ্যাঁ আইসি তো আর একটা খরচ করি।
তুমি এখানে বয়ে রয়েছো কা? ওকে কথা কও না কা তুমি? তুমি বয়ে রয়েছো কা এখানে? তোমার জমি বেচা টাকা কি মুই জুয়ো খেলাইতে যাইতে আছি? মুই টাকা কামাই করতে যাইতে আছি না? টাকা কামাই করে তোমার পাঠাবো না মুই। জমি বিরিয়া তুমি কিনতে পারবে না কি? তুমি কথা কও না কা তুমি? ও বাবা, বাবা, আরে এবারে আমরা তো শেষ হয়ে গেছি। বোঝো তুই বাবার ডে কই আইছি যে 3 গুণ জমি কিনে দিমু। আরে কম কি যাই এ রাত আড্ডে সিটে রয়েছি, আজ নয় কাল হেটাটা বুঝাইতে পারমু, কিন্তু বাবার ডে কি কমু, মার ডে কি কমু? এ কোনো মতে এই কোম্পানির কাজ করা যায়, তুই বোঝো কোম্পানির কাম করা যাইবে না, নতুন কোম্পানি বিশ্রাম লাগবে। আরে জমারটা হাও যদি না উঠাইতে পারি ভগবান।
কোম্পানিকে চেঞ্জ করা যাব, এ দেশের পুলিশ ক্যাশ কাছারি।